আমার প্রধান লক্ষ্য হচ্ছে এই অঙ্গনে সকল বৈচিত্র্যের অংশীদারিত্ব নিশ্চিত করা আমরা দেখতে পাই আমাদের সাহিত্যিক ও সাংস্কৃতিক অঙ্গনে সবাই কিন্তু সুযোগ পান না এবং পাশাপাশি ধরেন বিভিন্ন যে বৈচিত্র্যময় সংস্কৃতি রয়েছে দেখা যায় যে বিগত ফেসিবাদ একে অন্যের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে আমরা দেখেছি এক গ্রুপকে লেলিয়ে দেওয়া হয়েছে আপনার এখানে যখন সনাতনী ধর্মাবলম্বীদের কোনো সংস্কৃতি উদযাপিত হয়েছে উৎসব উদযাপিত হয়েছে তার বিরুদ্ধে যখন লেলিয়ে দিয়েছে পরস্পরকে আবার একইভাবে যখন কাওয়ালের মতো প্রোগ্রাম হয়েছে প্রোডাক্টটি রমজানের মতো ইফতার মাহফিল সব প্রোগ্রাম হয়েছে সেই প্রোগ্রামগুলোতে কিন্তু ছাত্রলীগের মতো পেটুয়া বাহিনীর সন্ত্রাসী বাহিনীদের লেলিয়ে দিয়ে রক্তাক্ত হামলা করা হয়েছে এবং শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করা হয়েছে এবং এই ধরনের সাংস্কৃতিক কার্য কার্যক্রমগুলোকে কিন্তু ভন্ডুল করা হয়েছে এবং আমরা আরও দেখতে পেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে রমজান এবং ইফতার শীর্ষক তাদের কোনো প্রোগ্রাম আয়োজন করতে না দেওয়া হয় সেই মর্মে কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বিজ্ঞপ্তি পর্যন্ত দেওয়া হয়েছিল তো সেই জায়গা থেকে বিগত পনেরো ষোলো বছর যাবৎ এখানে সকল সাংস্কৃতিক অঙ্গনের মানুষ তাদের সংস্কৃতিরা চর্চা করতে পারে নাই তো আমরা চাই এখানে সকলের অংশীদারিত্ব সৃষ্টি করতে এখানে একজন মুসলিম তার যেমন নিজস্ব সংস্কৃতি রয়েছে সেগুলো যেমন পালন করতে পারবে একজন সনাতনী একজন সনাতনী বৌদ্ধ ধর্মাবলম্বী খ্রিস্টান বা অন্য যে সকল ধর্মাবলম্বী রয়েছেন তারা যাতে তাদের নিজস্ব সংস্কৃতি উদযাপন করতে পারে পাশাপাশি ক্ষুদ্র নিরোষ্ঠী যারা রয়েছেন পাহাড়ি ও সমতলের তারা এবং আমাদের যে লোকজ কৃষিকে কেন্দ্র করে যে সংস্কৃতিগুলো রয়েছে সেগুলো যাতে আড়ম্বরপূর্ণভাবে উদযাপিত হতে পারে এবং সকলের অংশীদারিত্ব যাতে সৃষ্টি হয় প্রান্তিক লেভেল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উঠে আসার সংখ্যাটাই বেশি এবং অধিকাংশ শিক্ষার্থীদেরই সাহিত্যিক এবং সংস্কৃতির ক্ষেত্রে প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভের সুযোগ হয় না যে কারণে শিক্ষার্থীদের এই ধরনের কার্যক্রমে অংশগ্রহণের ক্ষেত্রে হীনমন্যতা কাজ করে তো এই আমরা চাই সকলের অংশীদারিত্ব নিশ্চিত করার জন্য প্রথম বর্ষেই সকল শিক্ষার্থীকে সকল শিক্ষার্থীদেরকে পেশাদার সাহিত্যিক এবং গুণী খ্যাতনামা লেখকদের দ্বারা এবং পাশাপাশি সাংস্কৃতিক কর্মীদের দ্বারা তাদেরকে প্রথম বর্ষেই কর্মশালা এবং প্রশিক্ষণের ব্যবস্থা করে যাতে করে তাদের হীনমন্যতা কেটে যাবে এবং তারা তাদের সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে আর সবথেকে গুরুত্বপূর্ণ আমরা যে স্লোগান দিয়েছিলাম যে আমরা সবাইকে ইনক্লুড করতে চাই এখানে সকলের অংশীদারিত্ব নিশ্চিত করতে চাই সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয় একটা উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী আপনারা জানেন দৃষ্টি প্রতিবন্ধী বা আমরা যে স্থান প্রণয়ন করেছি যে তাদের জন্য আমরা বেল বেইলের মাধ্যমে সাহিত্য চর্চার সুযোগ করে দিব এবং অডিও বুক প্রকাশের মাধ্যমে তাদেরকে সাহিত্যগুলো শ্রবণের সুযোগ করে দিব এটা হচ্ছে আমাদের তাদের সম্পর্কে ইস্তেহার ইস্তেহারটা হচ্ছে যে ব্রেইল পদ্ধতিতে যাতে তারা সাহিত্য চর্চা করতে পারে এজন্য একটি কর্নার যেমন সৃষ্টি করা পাশাপাশি ব্রেইলে সাহিত্যগুলোর সংখ্যা বৃদ্ধি করা এবং তারা যাতে চর্চা করতে পারে আর দ্বিতীয়ত হচ্ছে বুকগুলোকে অডিও বুকে রূপান্তর করা যাতে করে অডিও বুক শুনেও যারা আপনার দৃষ্টি প্রতিবন্ধী রয়েছে তারা তাদের সাহিত্যিক চর্চাগুলো করতে পারে এবং সাহিত্যের বিষয়গুলো তারা বুঝতে পারে তো সেই জন্য তারই অংশ হিসাবে আমরা দেখেছি অনেকেই বিভিন্নভাবে প্রচার প্রচারণা চালিয়েছেন অনেক প্যানেল থেকে তারা সবাইকে আসলে ইনক্লুড করতে পারেন নাই হয়তো তাদের প্যানেলে নিয়েছেন কিন্তু সবাইকে আসলে ইনক্লুড করতে পারেন নাই তো আমরা যে ব্রেইলের মাধ্যমে সাহিত্য চর্চার দিকটা উন্মোচন করতে চাই এবং এখানে সুযোগ সৃষ্টি করতে চাই তারই পদক্ষেপ হিসেবে আমাদের যে ইশতেহার রয়েছে সেই ইশতেহারটি আমরা আমাদের এই দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য আমরা ব্রেইল ব্রেইলে প্রিন্ট করেছি এবং সেটি এখন উন্মোচন করতে যাচ্ছে এটি ছিল সাহিত্য সংস্কৃতি সম্পাদক পদপ্রার্থী হিসেবে আমার দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য ইস্তেহার